এই পবিত্র কোরআনে কোন ভুল আছে? কেউ পৃথিবীর কোন মানুষ প্রমাণ করতে পারবে যে কোরআনে কোনো একটি অক্ষর ভুল আছে? কোনো একটি জাবার ভুল আছে? কোথাও ভুল নেই। এই কোরআন এমন একটা কিতাব, এই কোরআনের উপর অনেক মানুষ যারা কোরআনের ভুল ধরতে এসে তারা নিজেরাই ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে, এমন প্রমাণ আছে না নাই? আছে। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করলেন, সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেও দিলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাব এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোন রকমের ভুল নেই, কোন রকমের সন্দেহ নেই। না আপনারা মনে মনে সন্দেহ করেন যে এটা বলছে মনীষ সাহেব, এটা ভুলও হতে পারে, এমনটা ভাবেন নাকি? এমন ভাবলে ঈমান থাকবে? থাকবে না। তাহলে কোরআনের উপর বিশ্বাস আমাদের সকলের আছে। এবার আসেন, পৃথিবীতে মানুষ নিষ্পেষিত লাঞ্ছিত হচ্ছে কেন? পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে কেন? আমাদের ওপর এত আল্লাহর গজব কেন? আমাদের ওপর এত আল্লাহর মানে আমাদের ওপর আল্লাহর এত গজব আযাব আমাদের ওপর কেন? এর এক নাম্বার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এক নাম্বার কারণ হচ্ছে আমরা পাপী হয়ে গেছি, আমাদের পাপে ভরপুর। আমরা পাপ করতে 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 পাপ আসমান জমিন ভর্তি করে ফেলেছি পাপে, করেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি। মিনি পর্দা অফ হয়ে গেছে মহিলাদের ওখানে।
চলছে তো, চলছে তো,
চলছে চলছে বলছে,
আপনারা এই যে লাইটটা ভালো করে দেখাই না।
চলছে বলছে তো।
রেজালের বাপ পড়ে গেছে যে এঠে।
চলে না, চলে না।
ক্যামেরার ইটা পড়ে আছে এখানে, এই যে এখানে, এই এখানে যে রিস্ট হয়েছে, এই যে ও এখানে মেশিন পড়ে আছে।
কোথায়? ও, তোর মিস্ত্রি কোথায়?
ওই তো রেজাউল বাপ সীতা আছে।
আপনারা শুনুন একটু, ওটা ঠিক করার ব্যবস্থা করছে insallah, আপনারা একটু ধৈর্য ধারণ করুন, ওটা ঠিক করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস লিইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু।
লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন আমি জলে স্থলে বিপর্যয় ছড়িয়ে দিয়েছি মানুষের কৃতকর্মের দরুন, মানুষের পাপের দরুন। আল্লাহ বলছেন আমি জলে স্থলে বিপর্যয় ছড়িয়ে দিয়েছি মানুষের পাপের দরুন। মানে মানুষ যখন পাপ করতে করতে পাপ করতে করতে সীমা অতিক্রম করে দেবে, তখনই আল্লাহ বলছেন আমি জলে স্থলে এ বিপর্যয় ছড়িয়ে দেব। বিপর্যয় ছড়িয়ে দিয়েছি কখন? আমাদের এখন পাপে ভরপুর, আমরা বিভিন্ন রকম পাপের সঙ্গে জড়িত আছি। জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, হারাম, সমস্ত রকমের অন্যায় আমাদের সমাজে আজ মানে ব্যাপক হারে প্রকাশ পেয়েছে, যার কারণে আজকে আমাদের সমাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত গজব প্রেরণ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীতে যখন মানুষ পাপ করতে করতে পাপ করতে করতে পাপ আসমান জমিন ভর্তি পাপ করে ফেলবে, মানুষের পাপ যখন বেশি করে ফেলবে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তখন জলে স্থলে বিপর্যয় ছড়িয়ে দেব। এক নম্বর কারণ বলেন আজকে আমাদের সমাজে পাপ কেমন চলে, পাপ প্রকাশ্যে চলে কেমন? প্রত্যেকটা ঘরে ঘরে আজকে প্রত্যেকটা মানুষ পাপের সঙ্গে জড়িত। আপনি বলবেন আমাদের সমাজ অনেক উন্নত, আমাদের সমাজ অনেক ভালো, ভালো মুসল্লি আছে, অন্যায় করে না, পাঁচ ওয়াক্ত মুসল্লি। অথচ ওই মুসল্লি দেখা যায় ওই মসজিদ থেকে বেরিয়ে যখন নিজের জমি চাষ করার জন্য চাষ করে জমি, তো তখন পরের জমি এইভাবে কুবিয়ে কুবিয়ে আল সরিয়ে নেয়। বুঝেন না আল সরানো করে না এমন? তা এমন আমাদের সমাজে ভরপুর হয়েছে না হয়নি? দুই নাম্বার আপনাকে দেখাই, আজকে আল্লাহর নবী বলেছেন সুদ এত খারাপ জিনিস, যদি কেউ এক দিরহাম জেনে বুঝে সুদ খায় তাহলে মায়ের সঙ্গে 36 বার জেনা করলে যত পাপ হয় তত পাপ হয় এক দিরহাম সুদ খেলে। এবার বলেন, আমরা বলি যে আমরা সুদ খাই না, সুদ খাই না এটা বলি, কিন্তু আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে বন্ধন লোন রয়েছে নাই? আপনাদের এখানে চলে না বন্ধন? চলে। বন্ধনের সঙ্গে জড়িত। এবার আপনাকে দেখাই, আল্লাহর নবী বলছেন যে যে ব্যক্তি ইয়াকুলুহুর রাজুল, যে ব্যক্তি জেনে বুঝে এক দিরহাম পরিমাণ সুদ খেলো, তা আল্লাহ রাসূল বলছেন তার 36 বার জেনা করলে যত পাপ হয় তত পাপ হয়। দুই নাম্বার, এবার অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি সুদ খাবে, আকিলার রিবা ওয়া মুকিলাহি ওয়া কাতিবাহি ওয়া শাহিদাহি, আল্লাহর নবী বলছেন, যে সুদ খাবে, যে সুদ দেবে, যে সুদ লিখবে, যে সুদের সাক্ষী থাকবে, এরা চারজন সমান পাপী। আল্লাহর নবী বলছেন ওয়াকালা হুম সাওয়াউন। আল্লাহর নবী এই সাওয়া কথাটা উল্লেখ করেছেন, মানে চারজনই সমান পাপী। এরা সুদ যে দেবে সে যতটা পাপ করবে, যে সুদ খাবে সে যতটা পাপ করবে, যে সুদ লিখবে সে যতটা পাপ করবে, যে সুদ সাক্ষী থাকবে সুদের এ যতটা পাপ করবে, এরা চারজনই সমান, কেউ 19-20 নয়, চারজন ব্যক্তি সমান পাপী। আজকে আমাদের সমাজ সুদে ভরপুর, আজকে সুদের গড়াগড়ি চলছে আমাদের সমাজ। তাহলে বলেন মুসলিমদের উপর গজব আল্লাহ আসবে না আসবে না?
আসবে।
আমি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি। নাম্বার 2, আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা নেই। আমাদের মধ্যে যে একতা দরকার ছিল, আমাদের মধ্যে যে ইউনিটি দরকার ছিল, আজকে আমাদের মধ্যে সেই ইউনিটি ঐক্যবদ্ধতা আছে? কথা বলেন, আছে? আজকে আমরা বিভিন্ন দল উপদল তৈরি করে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এছাড়াও আমরা এই হানাফিকে ভাগ করেছি দেওবন্দি, ফুরফুরা, বেরেলভি, এছাড়াও ভাগ করেছি পীরপন্থী, চরমনাই, আরো কত কি হাজারো দলে ইসলামটাকে ভেঙে চৌচির করে দিয়েছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ কি ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর দ্বীনকে, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, ওয়ালা তাফাররাকু, বিভক্ত বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহর আদেশ হলো হাবলিল্লাহ, আল্লাহর রজ্জু তথা কোরআন এবং সহিহ সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর নবী বলছেন, আল্লাহ স্বয়ং কোরআনে বলছেন যে তোমরা হাবলিল্লাহ, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো দলবদ্ধভাবে, ওয়ালা তাফাররাকু, তোমরা বিভক্ত বিচ্ছিন্ন হয়ে যেও না। অথচ আজকে আমরা আমাদের সমাজকে বিভিন্ন দল উপদল তৈরি করে আমরা সমাজটাকে ভেঙে চৌচির করে দিলাম, আমরা সমাজটাকে চূর্ণ বিচূর্ণ করে দিলাম, এই ইসলামের মধ্যে হাজারো দল তৈরি করে দিলাম। শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শাইআন লাস্তা মিনহুম ফি শাইইন। নিশ্চয় নবী শোনো, যারা নিজেদের দ্বীনকে ভেঙে চৌচির করেছে, খণ্ড বিখণ্ড করেছে, ইসলামকে ভেঙে টুকরো টুকরো করেছে, নবী শোনো, তাদের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। এবার বলেন, যদি নবীর সঙ্গে সম্পর্ক না থাকে সেই ব্যক্তি নাজাত পেতে পারে? কথা বলেন, যদি নবীর সঙ্গে সম্পর্ক না থাকে সেই ব্যক্তি নাজাত পেতে পারে? আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শাইআন লাস্তা মিনহুম ফি শাইইন। নবী নিশ্চয় যারা নিজেদের দ্বীনকে, এই ইসলামকে ভেঙে চৌচির করেছে, ভেঙে টুকরো টুকরো করেছে, নবী শুনে নাও, তাদের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, এদের নাবির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ছিল ইসলামকে শক্ত করে দলবদ্ধভাবে ধরা, কিন্তু আমরা এই আদেশকে লঙ্ঘন করলাম, এই আদেশকে মানতে পারলাম না, আমরা ইসলামটাকে ভেঙে চৌচির করে ফেললাম, ইসলামটাকে শেষ করে দিলাম। আজকে বলেন, যদি মুসলমানদের মধ্যে যেই রকম ইউনিটি থাকা দরকার ছিল, ওই ইউনিটি যদি আজকে মুসলমানদের মধ্যে থাকতো, তাহলে ফিলিস্তিনের মুসলমান আজকে নির্যাতিত, এই নির্যাতিত হওয়ার কোনো কথা ছিল? কথা বলেন, কথা ছিল? মুসলিমদের মধ্যে যদি এই ইউনিটি থাকতো, আজকে 57টা মুসলিম রাষ্ট্র রয়েছে, এই 57টা মুসলিম রাষ্ট্র থেকে যদি এই মসজিদুল আকসাকে রক্ষা করবার জন্য এই 57টা মুসলিম রাষ্ট্র যদি সেনাবাহিনী মানে নিযুক্ত করত, সেনাবাহিনী প্রেরণ করত, তাহলে এই জেরুজালেম ইসরায়েলের রাজধানী হতো না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হতো। ঠিক কিনা বলেন? কথা বলেন। কিন্তু আজকে আমরা শেষ হয়ে গেলাম ঐক্যর জন্য, ঐক্য নষ্ট করে আমরা শেষ হয়ে গেলাম। আমরা ঐক্য করতে পারিনি, আমরা ঐক্য নষ্ট করে ফেলেছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ছিল দলবদ্ধভাবে আল্লাহর কোরআন তথা এবং সহিহ সুন্নাহকে ধরা, কিন্তু আমরা পারিনি। আমরা বিভিন্ন দল উপদল তৈরি করে এমনকি একে অপরকে কাফের ফতোয়া দিতে পর্যন্ত দ্বিধাবোধ করি না, ঠিক না? আজকে আমরা একজনকে বলি ওরা কাফের, ওরা আমাদেরকে বলে কাফের, ওরা আরেকজনকে বলে কাফের, হানাফিরা বেরেলিদেরকে বলে কাফের, বেরেলিরা হানাফিদেরকে বলে কাফের, চরমনাইকে বলে কাফের, ওরা বলে হানাফিদেরকে কাফের। এই করতে করতে একে অপরকে কাফের ফতোয়া দিতে দিতে আমরা ইসলামটাকে শেষ করে দিলাম, আর আমাদের শক্তি হারিয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাজহাবা রিহুকুম ওয়াসবির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর ইতাআত করো, রাসূলের অনুসরণ করো। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর ইতাআত করো, রাসূলের অনুসরণ করো। আল্লাহর কথাটা শুধু দেখে নেন, আল্লাহর কথাটা কি? আল্লাহ বলছেন তোমরা আল্লাহর ইতাআত করো, রাসূলের অনুসরণ করো। ওয়ালা তানাজাউ, নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করো না। ফাতাফশালু ওয়া তাজহাবা রিহুকুম, আর তোমরা যদি ঝগড়া করো, তোমরা যদি মারামারি করো, তোমরা যদি নিজেদের মধ্যে ফিতনা সৃষ্টি করো, একে অপরকে যদি ঝগড়া করে একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যাও, তাহলে তোমরা সাহস হারাবে, শক্তি হারাবে, তোমাদের শক্তি বিলুপ্ত হয়ে যাবে, তোমরা সাহস হারিয়ে ফেলবে। ওয়াসবির, তোমরা ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা সাবিরিন, নিশ্চয় যারা ধৈর্যশীল তাদের সঙ্গে কে থাকেন? যারা ধৈর্যশীল তাদের সঙ্গে কে থাকেন? আল্লাহ থাকেন। এবার বলেন, আজকে আমরা কি এ আয়াতের উপর আমল করতে পেরেছি? আমরা কি এই আয়াতের উপর আমল করতে পেরেছি? আমরা এই আয়াতের উপর আমল করতে পারিনি। আপনাকে একটা উদাহরণস্বরূপ বলতে পারি, আমাদের সমাজে একটা প্রাণী দেখা যায়, মৌমাছি। দেখেছেন? মৌমাছির নাম দিয়ে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা অবতীর্ণ করেছেন। মৌমাছির নাম দিয়ে পবিত্র কোরআনে একটা সূরা অবতীর্ণ করেছেন, সূরা নামাল। নাম শুনেছেন? সূরা নামাল নামে একটি সূরা অবতীর্ণ করেছেন। বলেন, এই সূরা অবতীর্ণ করেছেন মৌমাছির নাম দিয়ে। তার মানে এই মৌমাছির মধ্যে কিছু গুণ আছে যেগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের জান্নাত যাওয়ার জন্য এটা মানে আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। গুণগুলো কি আপনাকে দেখাই। এক নাম্বার, আপনি দেখবেন মৌমাছি সব সময়তে দলবদ্ধভাবে থাকে, কোনো সময় ঐক্য নষ্ট করে না। ঐক্য নষ্ট করে? কোন গাছে যদি দেখবেন এই মৌমাছির চাক থাকে, তো ওখানে বাপ সন্তানকে বলে, বেটা ওইদিকে যেও না, মৌমাছির চাক বসেছে, যদি ওইদিকে যাও কিংবা যদি একটু বেয়াদবি করো তাহলে ওরা একত্রে তোমাদেরকে অ্যাটাক করবে, তোমাকে শেষ করে দেবে। আজকে যদি মুসলিমদের মধ্যে এই মৌমাছির গুণটা আমরা নিয়ে নিতাম, আমরা যদি গোটা মুসলিম জাতি ওই মৌমাছির মতো ঐক্যবদ্ধ হয়ে জীবন যাপন করতে পারতাম, তাহলে আজকে বেঈমানরা আমাদের ওপরে দুঃসাহস দেখানোর সাহস পৃথিবীতে খুঁজে পেত না। তারা আমাদেরকে মারা তো দূরের কথা, আমাদের ওপর ফুলের ছিটা দেওয়া পর্যন্ত সাহস দেখাতো না। কিন্তু আমরা এই ঐক্য নষ্ট করেছি, ভাই ভাই মারামারি আমরা নিজেদের মধ্যে করেছি, আমরা একে অপরকে কাফের ফতোয়া দিয়েছি, আমরা একে অপরকে গুমরা ফতোয়া দিয়েছি, যার কারণে আজকে সারা পৃথিবীতে মুসলমান নিধন করে চলেছে বেঈমানেরা। এই সুযোগকে কাজে লাগিয়ে সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এ ব্যাপারে উল্লেখ করেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয় মুমিনরা পরস্পর ভাই ভাই। আল্লাহ নিজে বলছেন নিশ্চয় মুমিনরা পরস্পর ভাই ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, আর তোমরা এই নিজেদের মধ্যে আপোষে ভাইদের মীমাংসা করে দাও। আল্লাহ নিজে বলছেন যে মুমিনরা হলো পরস্পর ভাই ভাই, মুমিনরা হলো পরস্পর ভাই ভাই, আর নিজেদের ঝগড়া বিবাদ হলে আপোষের মধ্যে মীমাংসা করে নাও। বলেন, আমরা আপোষের মধ্যে মীমাংসা করতে পেরেছি? যদি আমার সমাজে আমার ভাই ভাই মারামারি হয়, প্রধান মেম্বার ডেকে গোটা গ্রামকে জানিয়ে আমরা।